গাজলবাসীর দীর্ঘদিনের দাবি একটি অত্যাধুনিক মানের বাস স্ট্যান্ড, দমকল কেন্দ্র, পৌরসভা এবং নিকাশি ব্যবস্থা সংস্কার। তার মধ্যে এবার একটি দাবি পূরণ হতে চলেছে। গাজোলে খুব শীঘ্রই কাজ শুরু হবে নতুন বাস স্ট্যান্ড তৈরির। তার জন্য রাজ্যসভার সাংসদ কোটার তহবিল থেকে বরাদ্দ করা হয়েছে এক কোটি টাকা। পরবর্তীকালে হয়তো টাকার অঙ্ক আরও কিছুটা বাড়তে পারে। এই টাকা দিয়েই গাজোলে তৈরি হবে অত্যাধুনিক মানের বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড তৈরির জন্য এদিন জায়গা পরিদর্শন করলেন জেলা এবং ব্লক প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। পরিদর্শক দলে ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক সাধারণ পীযূষ সালুঙ্খে, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার ত্রাণ এবং উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিডিও সুদীপ্ত বিশ্বাস, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা। এদিন প্রথমেই গাজোলে রাজ্য প্রাণী হাসপাতালের পাশের জমি পরিদর্শন করেন তারা। এরপর পাওয়ার হাউস সংলগ্ন তিস্তা প্রকল্পের জমি পরিদর্শন করেন তারা। দুটি জায়গার মধ্যে তিস্তা প্রকল্পের মাঠ বাসস্ট্যান্ড তৈরির জন্য উপযুক্ত জায়গা বলে মনে করছে জেলা এবং ব্লক প্রশাসন। শীঘ্রই এই বিষয়ে একটি রিপোর্ট তৈরি করে জেলা প্রশাসনের কাছে পাঠানোর নির্দেশ দিয়েছেন জেলা শাসক।
হ্যাঁ, ওটা এনএইচএআই আমাদের জমি।
স্যার, এইটা এই বিএমসিটা আর অপোজিট একটা স্টক ইয়ার্ড ছিল, সেম প্রবলেমই হবে।
একই রকম ভাবে পিডব্লিউডি তো এনএইচ অ্যাকোয়ার্ড আছে। ক্লাসিফিকেশন কি আছে? আর কোন এগ্রি ল্যান্ড আছে, এগ্রি ল্যান্ড আছে, কোনো অসুবিধা নেই তো?
আজকে আমাদের গাজল ব্লকে আমাদের দীর্ঘদিন গাজলবাসীর দাবি ছিল যে এখানে বাস স্ট্যান্ড করার। এখানে যেহেতু ঘনবসতি এলাকা গাজল, সেহেতু পাবলিক বাস এবং সরকারি বাস এখানে স্থায়ী কোনো বাসের মানে ব্যবস্থাপনা ছিল না। আমরা এটা উদ্যোগ নিয়েছিলাম আরও এক বছর আগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই গাজলবাসীর জন্য এই উপহার দেওয়ার জন্য ইতিমধ্যে আমাদের রাজ্যসভার সাংসদ তহবিল থেকে এক কোটি টাকার মতো অনুমোদন করেছে এবং এটা আরও হয়তো বাড়বে। আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি। আমাদের সঙ্গে আজকে অনেকেই ছিলেন, ডিএম সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, বিলারো সাহেব ছিলেন এবং এডিএম জেনারেল ছিলেন এবং বিভিন্ন আধিকারিক সবাই এসেছিলেন।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.